যদি দুই সেকেন্ডের একটা ভূমিকম্প সারা পৃথিবীকে নড়চড় করে দিতে পারে, তাহলে এক মিনিটে একটা ভূমিকম্প কি করতে পারে ভাবতে পেরেছেন? তাও আমরা রবের প্রতি বিশ্বাস করি না। আল্লাহ পাক এটাও কোরআনে উল্লেখ করে দিয়েছে, কোনো এক শুক্রবারে কিয়ামত হয়ে যাবে, তোমরা শুক্রবারকে ভয় করো, কারণ কিয়ামত এই শুক্রবারেই হয়ে যেতে পারে। বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং, সব জায়গায় রাস্তাঘাট ধসে পড়েছে। আল্লাহ মাফ করুক, সবাইকে হেফাজত করুক, কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। হে দুনিয়ার মানুষ, এত পাপে লিপ্ত হয়েও না, ভালো কাজে আল্লাহকে ডাকো, দেখবা আল্লাহ তোমার সব ডাকেই সাড়া দিবে। পাপকে প্রশ্রয় দিও না, ভালো কাজে লিপ্ত থাকো, আল্লাহ তোমাকে অবশ্যই হেফাজত করবে। পৃথিবীর মানুষ সবাইকে একটা উদ্দেশ্য করে কথা বলি, এমন কোনো কাজ করেন না যেন আল্লাহ পাপ খুব তাড়াতাড়ি দুই মিনিটেই অথবা দুই সেকেন্ডের মধ্যেই বুঝিয়ে দিতে পারে। আজ দেখেন ঢাকা শহর বিভিন্ন জায়গায় কি পরিমাণ একটা ভূমিকম্প হয়েছে। আসলে দেখেন আমরা গিমা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, বিষয়টা কিন্তু বুঝতেই পারি নাই। আমরা কি হয়েছে না কি হয়েছে কখনো আমরা জানতেই পারলাম না, কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু জেনে গেল। এই নেট দুনিয়ায় প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষকে বুঝিয়ে দিল দুই সেকেন্ডে একটা ভূমিকম্পই কি না কি করতে পারে। আসলে আপনারা পাপ থেকে হেফাজত করো, আল্লাহকে ডাকো, অবশ্যই আল্লাহ আপনার জন্য ভালো কিছু অবশ্যই করবে। মনে চাইলো একটা ভিডিও করব, তাই আস্তে আস্তে একটা মাঠে চলে আসলাম। এই যে মাঠটা পরিবেশন করতে আসলাম, আজকে শুক্রবারে নামাজ পড়ে চলে এসেছি। দেখেন এগুলো নতুন তৈরি করেছে, ওইদিকে অনেক বড় বড় হয়েছে। কি সুন্দর মাঠের পরিবেশটা। অনেক দিন পরে আবার দশ দিন পরে যদি মাঠে আসি, আমার সমানে হয়ে যেতে পারে ভুট্টাগুলো। এই ছয় থেকে পাঁচ মাসের একটা ভুট্টা ক্ষেত। আসলে এগুলো কিন্তু অনেক যত্ন করেই গড়তে হয়। বিঘা প্রতি মনে করেন পঞ্চাশ মণ, চল্লিশ মণ, পঁয়তাল্লিশ মণ হারে যে যেমন ব্যবহার করতে পারবে সার, অবশ্যই সে সেমনভাবেই ফসল ফলাতে পারবে। দেখেন মাঠের আবহাওয়াটা আসলেই অনেক সুন্দর। আমার সাথে কিন্তু।